হরে কৃষ্ণ, জোরে বলবো? হরে কৃষ্ণ। স্বর্গীয় ঈশ্বর অমূল রতন ঘোষ ও স্বর্গীয় ললিতাবালা ঘোষের পুণ্যভূমিতে চৌগাছা থানা, যশোহর জেলা, পাতিবিলা গ্রাম, শ্রী শ্রী কালী মন্দির প্রাঙ্গণে 12ই আষাঢ় ইংরেজি 27শে জুন রোজ শুক্রবার আজকে মহানাম যজ্ঞের আয়োজন করা হয়েছে। উক্ত মহানাম যজ্ঞের আয়োজনে যেখানে আছি সেটা হলো আমাদের মহানাম যজ্ঞের গেট। আমরা আস্তে আস্তে নামযজ্ঞের মঞ্চের দিকে যাচ্ছি। আমাদের কাজ সম্পূর্ণ হয়ে আছে। আমরা এখন নামযজ্ঞ প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম। আমাদের এই মহানামযজ্ঞের লাইট এবং ডেকোরেটর আরতি লাইট চৌগাছা বাজার। আমরা ধীরে ধীরে সবগুলোই আপনাদের দেখাবো। আমরা
চলো অফিসে।
নামযজ্ঞের মঞ্চের ভিতরে প্রবেশ করলাম এইমাত্র। আমরা আস্তে আস্তে যাচ্ছি মহানামযজ্ঞের অফিস কক্ষে। এর মধ্যে আমাদের মহানামযজ্ঞের প্যান্ডেলে আমাদের একজন কৃষ্ণ ভক্ত ডাক্তার সত্যপদ ঘোষ আমাদের মঞ্চে অতিবাহিত করলেন। এটা হলো আমাদের মহানামযজ্ঞের অফিস।